হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে Bangladeshi game bus simulator Bangladesh download করে আপনারা কিভাবে সেটিং করে খেলবেন, তো আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো আর দেখাবো বিষয়গুলো। তো অবশ্যই সঙ্গেই থাকবেন আর ভালোভাবে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন।
তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমাদের পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের বিষয়টি হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ, এই গেমটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, আর ডাউনলোড করার পরে আপনারা কিভাবে সেটিং করে এটা আপনারা খেলতে পারবেন, আজকে সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। তো কেউ ভিডিওটি একটু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন আশা করি। আর ডাউনলোড কিভাবে করবেন সেটি পরে ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি, আগে আপনারা দেখবো সেটিংগুলো। তো চলুন দেখে আসি কিভাবে এটি সেটিং করতে হয়। তো গেমটা ইনস্টল করে ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো অবশ্যই রিস্টার্ট যে অপশন আছে এটাতে ক্লিক করে আপনারা গেমটা রিস্টার্ট করবেন, আবারও প্লে করবেন। প্লে করার পরে আপনার গেমটা চালু হবে। তো দেখতে পাচ্ছেন গেমটা প্লে হচ্ছে। তো গেমটি ওপেন হওয়ার পরে আপনাদের সামনে কয়েকটি অপশন আসবে, ফেসবুক, গুগল, আপনারা যে কোনো একটা দিয়ে গেমটি লগ ইন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে গুগল ফেসবুক অপশন আসছে। তো আমি গুগল দিয়ে এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমি গেমটি লগ ইন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে কোনো একটি ফেসবুক কিংবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এটি লগ ইন করে নিতে পারেন। তো লগ ইন হচ্ছে আমার এখানে। তো লগ ইন হওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, I accept করে আপনারা এটাকে অ্যাকসেপ্ট করবেন। তারপরে তারপরে দেখতেই পাচ্ছেন গেমটি প্লে হয়েছে। এখন প্লে করার জন্য ডানের দিকে যে ড্রাইভ অপশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, free mode, career mode, multiplayer. তো আমি এটি ক্যারিয়ার মোড করব। ক্যারিয়ার মোডে ক্লিক করার পরে এখানে দুটি অপশন, বাংলাদেশ, ওয়ার্ল্ড। তো আমি এটি বাংলাদেশ ম্যাপে খেলবো, তাই জন্য বাংলাদেশ ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে কতগুলো সেটিং আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো স্টার্ট টার্মিনাল, আর তার পাশে আছে ইন টার্মিনাল। তো এখানে আপনারা যেখান থেকে স্টার্ট করবেন, স্টার্ট টার্মিনালে যেয়ে আমি এখান থেকে একটি ম্যাপ সিলেক্ট করে নিচ্ছি, রাজশাহী সিলেক্ট করলাম। আর এখানে আমি ইন টার্মিনালে আমি দেব ঢাকা আছে, রংপুর আছে, তো আমি এখান থেকে রংপুর সিলেক্ট করে নেব।
এখানে আরও কিছু সেটিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ডানের দিকে ডে, নাইট, রেইন, অটো। এখানে বিষয়গুলো হচ্ছে ডে, ডে অপশনে খেললে আপনাদের শুধু দিনের বেলাতে খেলতে পারবেন, আর নাইট অপশনে রাতের বেলা। আর এখানে রেঞ্জ অপশনটা আছে, এখানে আপনারা বৃষ্টির মধ্যে খেলতে পারবেন। আর অটো অপশন করলে আপনারা এখানে সব কিছু একসাথে পাবেন। তারপরে স্টার্ট বাটনে ক্লিক করে আমরা গেমটি স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন গেমটি স্টার্ট হয়েছে। তো স্টার্ট হওয়ার পরে দেখতে পাচ্ছেন গ্রাফিক্সগুলো কত সুন্দর। আর এখানে কি কি অপশন আছে এগুলো দেখব এখন। প্রথমে দেখব গাড়ির যে ইন্ডিকেটরগুলো আছে সাইডের ইন্ডিকেটরগুলো একদম রিয়েলিস্টিক, অসাধারণ দেখতে পাচ্ছেন, অসাধারণ একদম গ্রাফিক্সগুলো আর লাইটগুলো অসাধারণ, খুব চমৎকার, একদম রিয়েলিস্টিকের মতো হেডলাইটের আলোগুলো দিচ্ছে। তো আপনারা এই গেমটি যখন খেলবেন তখন একদম অরিজিনাল যেই বাসের মতো আপনারা এটি এখানে একটি ফিল পাবেন। খুব সুন্দর একটি bus game, Bangladeshi bus simulator. তো দেখতে পাচ্ছেন ভেতরের ভিউগুলো আর বাহিরের ভিউ অসাধারণ সব মিলিয়ে একদম। তো চলুন দেখে আসি এটি কিভাবে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইল স্ক্রিনে, যেখানে আপনার প্লে স্টোর অ্যাপটা আছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে প্লে স্টোর অ্যাপ। তো প্লে স্টোর অ্যাপটা ওপেন করে আপনারা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবেন বাস সিমুলেটর বাংলাদেশ। তো এটি সার্চ করার পরে দেখতে পাচ্ছেন তিন নম্বরে যেই গেমটি দেখা যাচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ, তো এটি আপনারা ইনস্টল করে নেবেন। তো এটার মধ্যে ক্লিক করার পরে আপনাদের যে আমার এখানে দেখাচ্ছে প্লে, আমার এখানে ডাউনলোড করা আছে এজন্য প্লে দেখাচ্ছে। আর আপনারা এটা ডাউনলোড করা না থাকলে এখানে ইনস্টল দেখাবে। তো আপনারা ইনস্টলে ক্লিক করে গেমটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা সেটিংগুলো অন করে আপনারা অবশ্যই গেমটি খেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।